এখন বাজে সন্ধ্যে 7টা, আর সৌমি এই যে টিভি দেখছে। ওর শরীরটা একদম ভালো না, গায়ে জ্বর এসছে, আজকে স্কুলেও যেতে পারেনি। চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে, দেখো
আমাকে দাও না।
একদম মুখ চোখটা একদম শুকিয়ে গেছে। এক্ষুনি জ্বরের ওষুধ খাইয়েছি, গাটা একটু ঘামছে। আর এখন বলছে কি খাবি?
ও বাবা, ওটা বাড়িতে কি বাটার লাগবে?
হ্যাঁ, বাটার লাগবে।
বাটার তো খেয়ে ফেলেছি।
সব খেয়ে ফেলেছিস? আর আজকে সারাদিন ভিডিও বানাতে পারিনি, কারণ সৌমির এদিকে শরীরটা খারাপ, তো ছুটকিকে সৌমিকে দুজনকে সামলে আজকে আর কোনো ভিডিও বানাতে পারিনি। তো ভাবলাম এখন তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ এখন একটু ফ্রি আছি। আর ছুটকি এই যে এদিকে ঘুমাচ্ছে, ওই যে ছুটকি ঘুমিয়েছে, ও অনেকক্ষণ ঘুমিয়েছে, এখন প্রায় ওঠার সময় হয়ে গেল। আমি একটু তাড়াতাড়ি করে সৌমির জন্য অল্প স্যুপ করে দেব। আর স্যুপটা কিভাবে বানাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। অল্প স্যুপ করব, তো এই জন্য দেখো সব সবজিগুলো অল্প অল্প করে নিয়েছি। একটু পেঁপে, এইটুকু পেঁপে, এইটুকু গাজর, অল্প পেঁয়াজ আর অল্প আলু নিয়েছি। আর এর মধ্যে নেব টমেটো আর ধনেপাতা, আর কিছু নেব না। আর এই সবজিগুলো না একটু গ্রেট করে নেব।
মানে টমেটো লাগবে না?
দেখ আমাকে। আর আমি তেমন ভালো স্যুপ করতে পারি না, এইসব খাবারগুলো না আমি অত ভালো পারি না, যেটা পারি না সেটা পারি না। আমার একটু মানে রান্না বান্না বলতে বাঙালি ঘরোয়া না, যে মানে ঘরোয়া যে খাবারগুলো হয় সেইগুলো আমি ভালো পারি, এই সবগুলো আমার অত ভালো হয় না। যেমন ভাত, মাছের ঝোল, মাংসের তরকারি, শুক্তো, সর্ষের তরকারি, আমি এইসব কিছু ভালো পারি। কিন্তু কী করা যাবে, এই বাচ্চাদের জন্য একটু আধটু করতে হচ্ছে, যেমনই পারি আর কি করে দিই, চেষ্টা করছি শেখার, বা কী করা যাবে, তাই না বাবা? অল্প অল্প করে সব গ্রেট করে নেব। দোকানে কিনে খাওয়ার থেকে আমাকে ধর
আচ্ছা, আলু চিপস বানা।
না, আলু নেই আজকে। দোকানে কিনে খাওয়ার থেকে ঘরে যেমনই হোক ঘরের খাবারটাই ভালো। দোকানে তেমন আমি, হ্যাঁ ওটা তো দিতেই হবে, ওটা ছাড়া স্যুপ হবে না।
এর মধ্যে আর আলু দেবে না। হ্যাঁ, ওটা কোথায়?
ওই দেখ দেখা যাচ্ছে না কিছু। আচ্ছা, সব সবজি একদম অল্প অল্প করে নিয়েছি। ওর সারাদিন সৌমির শরীরটা এত খারাপ, এই এখন একটু ভালো, মানে ওষুধ আবার খাইয়েছি বিকেলে, খাওয়ানোর পর একটু ভালো, তখন বলছে মা আমাকে একটু স্যুপ করে। তা ভাবলাম ঘরে সব কিছু আছে তাহলে করে দিই। হবে
কুকুর মধ্যে কেমন একটা গন্ধ বেরোয়।
অল্পটা, না না ওটা আজকে বেরোবে না, আজকে রান্না করে দেবো তো আজকে বেরোবে না। ঠান্ডা ঠান্ডা আছে বাবা, পায়ের চপ্পল পরো।
দেয় না না, একবার ইউটিউব দেখে নিলে ভালো হতো।
চিকেন স্টু বানাও না,
এমনি স্যুপই পারছি না, আবার চিকেন স্টু।
তুই একদিন বানিয়ে দিয়েছিলে তো
হ্যাঁ একবার বানিয়ে, ওটা তো প্রেশার কুকারে সিটি মেরে করেছিলাম।
আগের ঘর থাকতে।
হ্যাঁ ওইটা ভালোই হয়েছিল বল।
আর তখন ছোট ছিলাম তাই এই টমেটো মতো খেতে জানতাম না, তো বড় বড় হলে পুরো কপ কপ করে খেয়ে নিতাম।
এই তো খা, অল্প সব কিছু অল্প অল্প দেবো, অনেক অনেক দেবো না একেবারে।
তুমি খাবে না?
এ আকাশে খুব মেঘ করেছে বাবু। হ্যাঁ ওই যে বৃষ্টি হবে,
বৃষ্টি হবে। তোর নাইটিটা তুললাম নিয়ে যাই, ওখানে একটা নাইটি, বাবা প্যান্ট।
এখন তুলতে হবে না, বৃষ্টি আগে আসুক। শুটকো টমেটো
তুই এটা দিয়ে বানানোর জন্য রেখে দিলে, এর মধ্যে লঙ্কা দেয় না,
লঙ্কা দেবো না, তুই খেতে পারবি না। ওই তো গোলমরিচ দিয়ে দেবো, গোলমরিচ, গোলমরিচ বলছি, গোলমরিচ।
গোলমরিচ।
তোর বাবা আসতে আসতে অনেক রাত হবে ডিউটি থেকে, আজকেও 11টা বাজবে, 12টা তো বাজবেই। এই কটা টিফিন কিনে নিয়ে গেছে তোর বাবা, বিস্কিট নিয়ে গেছে।
কি? ও প্রত্যেকদিন বিস্কুট কেনা, আর আমার জন্য সবসময় 10 টাকা দিয়ে চিপস নিয়ে আসে। জানি না শুধু দুটো নেয় নাকি চার।
একদম অল্প পরিমাণ সব সবজিগুলো কেটে নিয়েছি।
এটা কি? এটা কি আদা?
এটুকু আদা, পেঁয়াজ, টমেটো, গাজর আছে, একটু আলু আছে আর পেঁপে আছে। তোর জন্য ওটাই একটু ভেজিটেবলগুলোও খাওয়া হবে। আর এটাই করবো।
হ্যাঁ, এতে আবার কি পাবে? এর মধ্যে আবার জল দিতে হয় নাকি?
এই দেখো আমুলের বাটার আনা হয়েছিল, আর সৌমি হাফ খেয়ে ফেলেছে।
আর বাটার খেতে খুব ভালো লাগে। আর বাটার দিয়ে
অল্প দিয়ে করতে হয়, এসব বেশি দিতে নেই, তেল হয়ে যাবে এটাই।
এটা গলছে কেন? গলে পুরো তেল হয়ে গেল তেল। এই দেখো কেমন ম্যাজিক হচ্ছে।
এটা ম্যাজিক নাটের এখানে হয়। এর মধ্যে একটু আগে আদাটা দিই, কি দেখা যাচ্ছে তুই এতে দেখ, দেখ দেখতে পাবি। আর এতে এই বাটার মধ্যে আগে আদাটা দিয়ে দিলাম, তারপর পেঁয়াজটা দিয়ে দিলাম,
পেঁয়াজ, টমেটো,
এরপরে সব সবজিগুলো একসঙ্গে দিয়ে দিলাম।
তাহলে আগেই দিতে পারতে।
একটু বিট নুন থাকলে আরো ভালো হতো।
এমনি নুনি দাও তুমি, আর বিদ্যুতের দরকার নেই তোমার। দেখি আবার কেমন হয়।
হালকা একটু লবণ দিয়ে দিলাম।
দাও কেন? এবার আবার কি দেবে?
দেখ কি দেখাচ্ছিস, দেখ তুই ফোনের দিকে তুই তাকিয়ে থাক।
এই বাবা গো, খালি পড়ে যাই কেন? দাও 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 দাও।
এই যে জলটা দিয়ে দিলাম।
ইস, কত সুন্দর জিনিসের মধ্যে জল ঢেলে দিলে।
এবার ওটা একটু ফুটতে দিতে হবে, নাহলে সবজিগুলো সিদ্ধ হবে না। না
এটা আমি একা খেতে পারবো? এত এ তো অনেক স্যুপ, এর সাথে একটু মোমো বানাও না। সেটা কেন বানাবে, খালি স্যুপ। আবার ফোটার পরে
না না,
কতক্ষণ লাগবে? গোলমরিচ দেবে না, অ্যারারুট দেবে না। কি করছে কে জানে এই পাগল মাম্মামটা, সারাদিন কিছু না কিছু।
এটা কর্নফ্লাওয়ার।
এর নাম কর্নফ্লাওয়ার কেন? শুধু ফ্লাওয়ার করলো না।
ফ্লাওয়ার মানে তো ফুল, কর্ন মানে কি ভুট্টা। এটা ভুট্টার ওইটা দিয়ে বানানো, এটা মানে ভুট্টার ওইটা, এটা একদম সাদা ময়দা।
তাহলে এটা দেখে গন্ধটা কেমন, টেনে খাওয়া যায়?
না না, এটা ময়দা, এটা মানে ভুট্টার ময়দা। এটা ফ্লাওয়ার মানে আটা, জানিস না?
ভূত। হ্যাঁ জানি তো, এটা দিয়ে রুটি বানানো যাবে।
না, এটা দিয়ে টক টক খাওয়া যাবে, বেশি দেবো না, অল্প দিলেই হয়ে যাবে।
এটা কি দুধ বানাচ্ছ নাকি আমার? এর বোতলের মধ্যে ভরে দাও, তাহলে দুধ হয়ে যাবে।
না, অনেকটা দেওয়া হয়ে গেল, যতটা লাগে। শেষে আবার একদম বেশি দিলে আবার দলায় একদম সে আঠা আঠা হয়ে যাবে। এই কর্নফ্লাওয়ারটা এই যে জলে গুলিয়ে নিলাম।
পুরো দুধের মতো লাগছে তো।
হ্যাঁ, এরকমই লাগে। এটাই দেখো, স্যুপটা দেখো প্রায় সিদ্ধ হয়ে গেল। কারণ এই জন্য সবজিগুলো গ্রেট করে দেওয়া, যাতে তাড়াতাড়ি হয়, বেশিক্ষণ সময় যাতে না লাগে। দেখি কি সুন্দর স্যুপ হবে, কি দেখাচ্ছি কেমন হয়।
টেস্ট করা উচিত।
আর এই যে এখানটায় কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছি, অল্প দিয়েছি।
এবার দিয়ে দাও।
না না, ওটা না হলে এটা দেওয়া যাবে না, এটা দিয়েই নামিয়ে নিতে হবে।
তাহলে এটা এখন বলালে কেন?
গুলিয়ে রাখলাম। আর এই স্যুপের সব সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি এবার এই কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো।
কর্নফ্লাওয়ারটা
আর যেহেতু সৌমি খাবে, ও বেশি ঝাল খাবে না, তো এই জন্য আমি ঝালটা বেশি দিইনি, অল্প দিয়েছি। হয়ে গেল,
হয়ে গেছে, হয়ে গেছে।
স্যুপ হয়ে গেল। হ্যাঁ,
তাহলে নামাও।
একটু বাটার দেবো আগে, তারপর।
আবার বাটার,
হ্যাঁ, অল্প একটু,
এ খেলে তো পেট খারাপ করবে মনে হচ্ছে। এবার এত বাটার ঠাটার দিয়ে করছে,
কিচ্ছু হবে না। এই যে এইটুকু বাটার দিয়ে দিলাম ওকে, অল্প বাটার দিয়ে দিয়েছি। একদম ঘরোয়া স্যুপ। এই স্যুপটা কিন্তু ভালোই লাগে খেতে।
তুই খেয়েছো কোনোদিনও? বেশি বেশি
আমি অনেকদিন আগে একবার বানিয়ে দিয়েছিলাম তোকে, সেটা চিকেন স্যুপ ছিল।
চিকেন।
আর এই যে এখন হয়ে গেছে, এটা নামিয়ে দেবো।
একটু সাদা সাদা করতে পারো নি, এটা এটা গ্রেভি কেন?
আরে বাবা, এতে আমি সবজি দিয়েছি, ভালো করে রান্না করেছি। আর দোকানেরগুলো কি জলের মধ্যে অল্প দিয়ে করে, পাতলা টাল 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 করে, এটা তো ওরকম করিনি আমি না। দেখো হয়ে গেছে, আর ওপর থেকে একটু ধনে পাতাটা দিয়ে দিলাম।
আচ্ছা,
দেখো
এর ধনে পাতার গন্ধ তো এরকম কেন?
তোমার শরীর খারাপ না, তোমার এখন কোনো কিছুই ভালো লাগবে না, হাজার ভালো জিনিস রান্না করে দিলেও ভালো লাগবে না।
হুম,
এটা পুরো কমপ্লিট, জানি না কেমন হয়েছে, সৌমি খেয়ে বলবে কেমন হয়েছে।
পুরোটা আমাকে দিয়েছ?
দেখি বাবা, গাটাই এখন মেয়েটার ঘামছে। এটা গরম গরমই খাবে, চলো আমি ঘরে নিয়ে দিচ্ছি। এই দরজাটা বন্ধ করে দে তো বাবা,
আরে কোথায় খাবো?
ঘরে বসে খাও। হ্যাঁ টেবিলে না, টিভিটা বন্ধ কর। এই তো নিয়ে চলে এসেছি। ওখানে নয়, টেবিলে ল্যাপটপের ওপর ফেললে।
না না, কিছু হবে না, কিছু হবে না, পড়বে না বলছি তো।
আর স্যুপটা দেখে বলো কেমন হয়েছে। একদম ঘরে যা যা সবজি ছিল, আলু আর কি পেঁপে আর গাজর, এখানে রাখছি, তুই খেয়ে দেখ। খেয়ে একটু টেস্ট করে বল তো বাবা কেমন হয়েছে। ফু দিয়ে খেয়ে দেখো। ঠিক কর, চোখ মুখগুলো কেমন লাগছে, চোখ মুখগুলো বন্ধ করো, একটু হালকা করো, একটু হালকা হা করো, ওরকম না মানে বাটি। হ্যাঁ আবার ঘাড় বার ওরকম করেছিস কেন? সৌমিকে বললাম একটা ফটো তুলবো তোর, ও দেখো এতটাই ওর শরীর খারাপ, ওর আর কিছু ভালো লাগছে না। ওর মুখ চোখের অবস্থাটা দেখো কি অবস্থা ওর, একদম চোখগুলো বসে গেছে।
কি কেন
শোন, মুখে তোর কোনো কিছু ভালো মানে ইয়ে নেই, খেয়ে দেখ কেমন হয়েছে, আগে খেয়ে বল। গরম গরম খাও ওটা। কেমন হয়েছে?
হেভি হচ্ছে
ভালো হয়েছে? একদিন চিকেন স্যুপ বানিয়ে দেবো, ছোট্ট ছোট্ট করে চিকেন কেটে।
এই কালোগুলো কি?
ওগুলো কিছুই না, ওগুলো ওই জল দিতে একটু দেরি হয়েছিল তাই। দে আমাকে একটু দে, দেখি খেয়ে দেখি। দাঁড়া, অত গরম অতটা খাওয়া যায় নাকি তাই। আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। সব কিছুই ঠিক আছে, একটু ঝাল হলে আর একটু ভালো লাগতো, কিন্তু ও তো ঝালটা খাবে না।
হ্যাঁ,
একবার খেয়ে দেখি।
সবজিগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আমি আর খাবো না, ওই খাক, কারণ শরীরটা ভালো না তো, যদি একটু স্যুপ খেয়ে যদি পেটটা ভরাতে পারে। আর আজকে তেমনও কোনো কিছুই খাইনি, দুপুরে ভাতটাও খেতে পারলো না। আবার এই এখন দেখি স্যুপটা কতটা খায়। কিরে কেমন লাগছে? ভালো না দোকানেরটাই বেশি টেস্ট?
দোকানতে বসতে।
হ্যাঁ, দোকানে যে সব কিছু যত্ন সহকারে বানায় না, এই জন্য ভালো লাগে। ভেজিটেবলগুলো সব খাবি আস্তে, গরম গরম খাও, তাহলে গলাটাও পরিষ্কার হবে। আর ছুটকি এই দেখো আজকে এখনও মেয়েটা ওঠেনি, এখনও ঘুমোচ্ছে। উঠলেই ও ঘুমিয়েছে আজকে অনেকক্ষণ, সেই 4টের সময় ঘুমিয়েছে, এখন 7:30 বাজে, ওর ওঠারও সময় হয়ে গেছে। সৌমির জ্বর হয়েছে, আর ছুটকি দেখো দিদিকে উল্টে উল্টে দেখছে। মানে সৌমির গায়ে একটু আবার হালকা জ্বর এসছে, এই একটু আগে ওষুধ খাওয়ালাম, তারপরে আবার জ্বর এসছে। আর ছুটকি দেখো ও দিদির কাছে যাওয়ার জন্য দেখো কিভাবে চেষ্টা করছে, দেখো আবার দিদির সঙ্গে একটু গল্পও করছে, মানে ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে ও দিদিকে দেখছে ছুটকি। কই সোনা দিদি কই? তোমার দিদি ভাই কই? কোনটা দিদি ভাইয়ের শরীর খারাপ? দিদি ভাইয়ের শরীরটা খারাপ। হ্যাঁ দিদি ভাইয়ের শরীর খারাপ সোনা, ওই যে দিদিটার শরীর খারাপ। কই তোমার দিদি কই? দিদি হ্যাঁ কোথায় তোমার দিদি? কই কই কোন দিকে তোমার দিদি? বলে বাবা না বাবা চোখই করে না বুনু, এমনি হবে। তো বাবা আজকে এত তাড়াতাড়ি? পাপা এসেছে, দিদি চলে গেছে, তুমি তো এখনো যেতে পারো না, পাপা এসেছে, যাবে? আসো আসো আসো। তোমাদের দাদাভাই আজকে তাড়াতাড়ি চলে এসেছে, বলছিল যে দেরি হবে।
তাড়াতাড়ি হয়ে গেল।
ভালো হয়েছে। ওটা মশার ধূপের জন্য।
ওটা এত মশা না, এই জন্য ওখানে ধূপ ধরায়।
যা হাত পা ধুয়ে আসো। ওর দিদির জ্বর হয়েছে, আবার ঘাড় ঘুরে ঘুরে দেখছে ওকে।
রেখে দে টাকাটা।
আমি বল কিনবো, বল কিনবো, বল কিনবো, না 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 না।
দেখো ওর গায়ে নাকি জ্বর।
কিচ্ছু না, কালকে স্কুল যাবি, পড়তে বস, ঠিক হয়ে যাবে।
দেখো
স্কুলে গেলেই ঠিক হয়ে যাবে।
আমার খুব জ্বর এসেছে।
তাড়াতাড়ি পড়তে বস, আমি পড়তে বসাবো, স্কুল আছে কালকে, তাড়াতাড়ি পড়তে বস।
আরে নে, তাহলে একদিনের পড়াটা শুধু ইয়ে হবে, শুধু আজকের পড়াগুলো পরে পড়ে নিলেই হয়ে যাবে।
বলো।
আর
তাড়াতাড়ি পড়তে বস, স্কুল বন্ধ থাকবে, ভালো হবে।
হ্যাঁ, নয়তো অনেক পড়া জড়ো হয়ে যাবে একসঙ্গে। কালকের পড়াটা তো নতুন পড়া, পড়ে নাও এখন আস্তে আস্তে। মিসকে গিয়ে বলবি যদি যেটা পারবি না, বলবি আমার একটু শরীরটা খারাপ তাই ঠান্ডা জ্বর হয়েছে তোর, আর দু একবার মধু তুলসী পাতা খাইয়ে দেবো, ঠিক হয়ে যাবে।
এই কালকে আবার স্কুল যেতে হবে নাকি? এত হোমওয়ার্ক টোমওয়ার্ক কিছুই জানি না।
হ্যাঁ কালকে করতে হবে না, বলবি মিস আমার শরীরটা খারাপ ছিল তো আমি এই জন্য কালকে আসতে পারিনি, মিসের থেকে জেনে নেবে ওইগুলো। আমার ছুটকি সোনা এখন আর ঘুমোবে না, এখন এই ঘুরু ঘুরু শুরু হলো ওর, এখন আর একটু ঘুমোবে না, এখন এই আমার কোলে উঠে এরকম ঘুরবে। আর কি বলতো, এখন একটু বড় হচ্ছে তো, তোমাদের দাদা ভাইয়ের কাছেও আর যেতে চায় না, মানে থাকবে এমনি ঠিক আছে, কিন্তু 5 মিনিট পরেই কান্না শুরু করে দেবে। এখন এই আমার কাছেই বেশি থাকে ও। টুকি একটু হাই করে দাও, বলো হাই, বলো হাই। আমার সোনাটা পড়তে পারে। এটা কি রে বাবা, এই ক্যালেন্ডারটা দেখে আমার সোনা পড়তে পারে। কি এটা? ওই দেখো ক্যালেন্ডারটা, জানি না এই ক্যালেন্ডারটায় কি আছে, ও কিন্তু খুব খুশি হয় এই ক্যালেন্ডারটা দেখলে। ওই দেখো কি এটা সোনা, ওরে বাবারে, আমি ধরতে পারছি না ঠিক করে, নাহলে মেয়েটা ও এইটা দেখলে এটা কি সোনা, এই যে ওরে বাবা কি এটা দেখো, কি যে দেখে ও, একদম ছোট থেকেই কিন্তু এই জিনিসটা খুব দেখে, জানি না ও তো খুব কি দেখে আর কি খোঁজে। এখন ফোনের দিকে তাকিয়ে আছে দুষ্টুটা, কি এটা? উরি বাবা, আমার সোনাটা হাসি দিচ্ছে, আবার হাসি দিচ্ছ। শোনা এটা কি লেখা আছে একটু পড়ে শুনিয়ে দাও তো সবাইকে। ও তুমি এটা দেখেছো? এই দেখো এই খেলনাটা দেখছে, আবার খেলনা দেখছো তুমি? তুই একটা হাত দাও, এই হাত দাও, এই বাবা, এই আমার সোনা হাত দিতে পারে, আমার বাবাটা হাত দিতে পারে। এখন এইগুলোই চলবে রাত প্রায় 12:30 12টা পর্যন্ত, কারণ ছুটকি এখন বিকেলবেলার দিকে না অনেকটা সময় ঘুমিয়ে নেয়, তো এই জন্য এখন আর আগের মতো অতটা তাড়াতাড়ি ঘুমোচ্ছে না, একটু দেরি করে ঘুমোচ্ছে, একটু না অনেকটা, প্রায় 12:30 বাজিয়ে দিচ্ছে প্রতিদিন রাতে। কান্নাও করবে না, শুধু একটু ঘুরু ঘুরু করবে আমার বাবাটা। তো এখন এই তোমাদের দাদাভাইয়ের কাছে দিয়ে আমি রাতের রান্নাটা করে নেব। তোমাদের দাদাভাইয়ের জন্য রুটি করব আর আমাদের জন্য ভাত করব, মানে আমার আর সৌমির জন্য। দেখি ও খায় নাকি, যদি না খায় তাহলে আমিও আজকে দুটো রুটিই করে নেব। টাটা করে দাও সবাইকে, বলো টাটা, আবার পরে কথা হবে।
আর ছুটকিকে এখন শুয়ে দিয়েছি। এখন বাজে 10টা 20-র একটু বেশি বাজে। এ শুয়ে দিয়েছি, একটু ঘুমোচ্ছে, কিন্তু আবার উঠে পড়বে। আর এদিকে তোমাদের দিদিভাই রুটি বানাতে গেছে। সৌমির শরীরটা খারাপ, তাই একটু বই পড়লো, কালকে স্কুলে পাঠাবো। বলছে শরীরটা একটু ভালো লাগছে, এই জন্য বসে আছে, এখনো খাওয়া হয়নি। ওকে ভাতটা দিয়ে দেবো। হচ্ছে ওটা বেগুন, বেগুনটা পোড়াচ্ছে। বেগুন পোড়া দিয়ে কি রুটি? বেগুন পোড়া দিয়ে রুটিটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে, বলো?
গ্যাসে এইভাবে কে কে বেগুন পোড়াও?
না ভালো সিস্টেম, গ্যাসে বেগুন পোড়া।
না, গ্যাসে অনেক সবাই পোড়ায়, যাদের
আর বেগুন পোড়া দিয়ে ভাত বা রুটি সব কিছুই কিন্তু ভালো লাগে খেতে।
বেগুন পোড়াটা ভালো লাগে শীতকালে বেগুন পোড়াটা। এবার
রুটি বানাচ্ছে,
ছোট ছোট করে করছি না, এখন তো আর তাওয়াতে ভাজি না।
কটা বানাবে? শুধু আমার জন্য নাকি?
হ্যাঁ আমি তো খাবো না, ছোট ছোট করে তো যেখানে 5-6টা হয় সেখানটায় 7-8টা হয়ে যাবে, মানে একদমই ছোট।
হ্যাঁ।
ওই যে ননস্টিকের ওইটাই করবো না, নাহলে হবে না।
আর এদিকে তোমাদের এদের জন্য ভাত করেছি, কিছু ভাত ছিল, এটা ঠান্ডা হয়ে গেছে বলে আবার ভাত করা হয়েছে। এবং আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ দিয়েছি,
সৌমির একটু জ্বর জ্বর তো। এই বাবু দেখ তো বুনু মনে হচ্ছে উঁ করলো।
আর তরকারি তো আছে, করাই আছে তরকারিটা।
ও রাখো, ননস্টিকের ওইটা একটু ধুয়ে এনে দাও আমাকে, দেখা যাবে না,
হ্যাঁ এই যে
দেখা যাচ্ছে? ওটাতে বাদুড়ে বাসা করেছে।
ওই যে ভিতরে বাদুড়ে বাসা করেছে এখানে, ওই যে দেখা যাচ্ছে অল্প অল্প
এই দেখো একদম লুচির সাইজের রুটি।
ছোট ছোট রুটি।
হ্যাঁ
কিসে ভাজছা?
এই ননস্টিকের এইটা
নন স্টিকে।
খুব সুন্দর হয়, ওটা তো সেকতেও হয় না। না
এই সৌমির হঠাৎ করে জ্বর চলে এসছে। কদিন এই যে একটু ঠান্ডা পড়লো, মাঝখানে গরম, আবার ঠান্ডা। এই ঠান্ডায় সকালবেলা স্কুল নিয়ে যেতে যেতেই মনে হয় জ্বরটাই এসছে, ঠান্ডাটাও লেগেছে, স্কুলেও যেতে পারেনি আজকে। তো তোমাদের দিদিভাই যে আবার বলছে গলায় নাকি ব্যথা হয়েছে।
তোমাদের দিদিভাই নিজে বলতে
এই যে সেক দিচ্ছে ব্যথাটা যাতে কমে।
মেন হলো সৌমি বলছিল যে ওর এইখানটা নাকি ব্যথা এখন।
টনসিল ফনসিল ফুলতে পারে বলো।
হ্যাঁ, এই যে হাত দিয়েছি তো এখন দেখছি এখানটা উঁচু আছে, ফোলা আছে, তো এই জন্য একটু সেক দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, ওখানে ফোলা। হ্যাঁ, ওখানে একটু গরম সেক দিলে তো কমতে পারে ওটা।
হ্যাঁ, মুখে হা করে ঘুমাচ্ছি এখন।
দেখো একটু সেক দাও যদি কমে যায় ভালো।
আবার গাটা গরম গরম হয়েছে। রাতে তো আবার ভাতও খেলো না, রাতেও ভাতটাও ঠিকঠাক।
হ্যাঁ, ওষুধ নিয়ে আসলাম তো, ওষুধও খাইয়ে দিয়েছি একবার, নাহলে ও এত সহজে ঘুমোয় না। ও 12টা 11:30, আজকে 10টার সময় শুয়ে পড়েছে।
পড়াটাই শেষ হয় 11:30। ও ঘুমাতে একটু টিভি দেখে, আজকে টিভিও দেখেনি। একটু বেশি গরম হয়ে যাচ্ছে, এই জন্য নিজের হাতে আগে দিয়ে বুঝতে পারছি যে কেমন, তারপর ওর এখানে দিচ্ছি। আর এখন রাত প্রায় 11:45 বেজে গেছে, আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো শোয়ার আগে ভাবলাম যে ওকে একটু গরম সেকটা দেওয়া। ছুটকি এখনো ঘুমায়নি, তোমাদের দাদা ভাইয়ের কোলে রয়েছে, আর আমি সৌমিকে যে গরম সেকটা দিচ্ছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আরেকটি নতুন ব্লগে।